আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা অ্যান্ড কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছে। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কজ আজকে আমরা একটা ভাইয়াকে নিয়ে কথা বলবো। তো তার আগে চলুন ভাইয়ার মুখ থেকে কিছু কথা শুনে আসি, দেন আমি কথা বলতেছি।
এপ্রিলের 1 তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল, টিকিটও কাটছি। তো 2019 সালে আমি আসছিলাম দুবাইতে। ওই টাইম বয়স খুব কমই ছিল। তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি, কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে। তো এখন যখন টিকিট কাটি ফেলাইছি, এখন তো যাওয়াই লাগবো। তো বাড়িতেও বলছি। তো কিছু কথা অনেক খারাপ লাগছে। তা আজকে 5 বছর 5.5 বছর প্রবাসে। তো হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল। তা আব্বা বলছে যে আমি কিছুই করি নাই ফ্যামিলির জন্য, আমি যে টাকা দিছি এই টাকা দিয়ে চলে না। এর মধ্যে বোনরে বিয়ে দিছে, আমি বাইরে আনছি। তো এরপর আমি কিছু করি নাই, ঘর বাড়ি সব ঠিক করছে, এরপরও আমি বলে যে কিছু করি নাই। তো এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি, দেশে যাইতাম চাইছি, যাইতে দেয় নাই। যাক, এটা আমার কপাল। এই টিকিট আমি যাবো না দেশ। এই টিকিট, এই পাসপোর্ট।
তো গাইস, আপনারা তো শুনতেই পেলেন ভাইয়াটা কি বললো। তো এই ভাইয়াটার ফ্যামিলি প্লাস এইরকম ফ্যামিলি যাদের আছে, আমি ওই ফ্যামিলিগুলোর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখেন, দিন শেষে আমরাও মানুষ, আমরা কোনো রোবট না। আমরা বাঁচি আমাদের মা বাবা ভাই বোন, I mean ফ্যামিলির জন্য। যদি আমাদের লাইফ নিয়ে কথা বলি তাহলে দেখেন, একটা ছেলের বয়স যখন 17 থেকে 18 হয় তখন আমরা আর আমাদের নিজেদের কথা ভাবি না। সবসময় এটা ভাবি যে আমার ফ্যামিলি কিভাবে ভালো থাকবে, আমি কিভাবে 10টা টাকা বেশি ইনকাম করতে পারবো। অল টাইম আমাদের ফ্যামিলির চিন্তা ভাবনাই মাথার মধ্যে থাকে। যে বয়সে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার কথা, যে বয়সে বাইক নিয়ে ঘোরার কথা, ওই বয়সে আমরা এই প্রবাসের মাটিতে আইসা গাদার মতো পরিশ্রম করি। 12 ঘন্টার জায়গায় 14 ঘন্টা ডিউটি করি, শুধুমাত্র 2টা টাকা বেশি ইনকাম করার জন্য। কজ আমি নিজেও একজন প্রবাসী। যাই হোক গাইস, ভিডিওটা আর বড় করব না। তবে ওই সব ফ্যামিলিদের আমি একটা কথাই বলতে চাই, আপনারা প্রবাসীদের রোবট বা টাকার মেশিন পাইবেন না। দিন শেষে আমরাও মানুষ। অনেক কথাই তো বললাম, আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।